প্যারিস থেকে আমি যে শহরে থাকি, ঠিক আমি সেই শহরে এই মুহূর্তে যাচ্ছি একটা SNCF এর ট্রেন থেকে। এটা অত্যন্ত সুন্দর একটি ট্রেন। একটা ট্রেন সম্পর্কে যদি সিটগুলো যদি আমি একটু আপনাদেরকে দেখাই, অসাধারণ সুন্দর একটা ট্রেন। এখানে বাতি আছে, লাইট আছে, যে আপনি যদি এখানে সিটে বসে যদি পড়াশোনা করতে চান, পড়তে পারবেন। এখানে একটা ডিসপ্লে আছে, যেখানে সব কিছু এখানে বর্ণনা করা হয় এবং বিমানের মতো ঠিক এখানে নাম্বার দেয়া থাকে, নাম্বার, এবং এই নাম্বারগুলোতে আপনার সিট নাম্বার উইন্ডোতে দেয়া থাকে, কোন স্টেশনে ট্রেনটি থামবে এই বিষয়ে বর্ণনাটা এখানে আছে। এবং যে ব্যাগেজ রাখার জন্য যে জায়গা, আলাদা একটা জায়গা আছে এখানে, খুব সুন্দর আলাদা কম্পার্টমেন্ট করে একটা সিট আছে। এটা হচ্ছে মূলত সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস। তারপরে দেখেন কত সুন্দর। এবং এগুলো হচ্ছে মূলত দুই তলা ট্রেন। আমি নিচতলাতে বসেছি, চাইলে উপরতলাতে বসা।